উচ্চ মাধ্যমিক তৎকাল পিপিআর আর পিপিএস রেজাল্টে এত পরিবর্তন হয়েছে যে শিক্ষা মহলে প্রশ্ন ওঠা শুরু করেছে। এত ছেলে মেয়েদের ভাগ্য যাদের হাতে, সেই শিক্ষক কুল প্রশ্নের মুখে। কি করে এত খাতার রদবদল হয়? আপনারাই ভাবুন তো যে আপনার ছেলে বা মেয়ে কত চিন্তায় আজকে কয়েকটা রাত তার ঘুম হয়নি, আজকে তার নাম্বার পরিবর্তন হলো, যেদিনকে তার মেধা তালিকায় ঢোকার কথা ছিল সবাই জানলো, আত্মীয় স্বজন সবাই, সেদিনকে সে মেধা তালিকায় ঢুকতে পারলো না। এর থেকে বঞ্চনা আর শিক্ষা মহলে কখনো হতে পারে? শিক্ষিত সমাজ গর্জে উঠেছে। দেখুন, লক্ষ লক্ষ স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 22,800 সামথিং, আমি পারফেক্ট স্কোরটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন, 22,836টি স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য আবেদন জমা পড়েছে। তার মধ্যে 5,449 জনের ফল পরিবর্তন হয়েছে। বলুন তো কত সংখ্যায় ফল পরিবর্তন হয়েছে আজকে? এই ফল পরিবর্তনের জন্য আজকে এই যে ফল পরিবর্তন হলো, এর পেছনে আরো কিছু কারণ রয়েছে, সেগুলো একটুখানি ভেবে দেখুন তো। যেখানে পিপিআর আর পিপিএস রিভিউয়ের জন্য 600 টাকা আর 800 টাকা স্ক্রুটিনি, দুটোর বেশি রিভিউ করা যাবে না। এত টাকা যে পশ্চিমবঙ্গে সরকার মহিলাদের, ছাত্রদের, ছাত্রীদের পড়াশোনার জন্য প্রচুর টাকা অনুদান দেয়, সেখানে উচ্চশিক্ষা সংসদ এইটুকু ভেবে দেখতে পারলো না যে এত টাকা তৎকাল যতই হোক না কেন কত খরচ হয়েছে, সরকারের ভর্তুকি থাকবে না তাতে? তাহলে এই ছাত্রছাত্রীরা মাত্র 22,000 সামথিং যাদের টাকা নেই তারা রিভিউ স্ক্রুটিনিতে যেতে পারেনি, কারণ 6টা সাবজেক্ট, তার মধ্যে যদি তাকে 4টে স্ক্রুটিনিতে যেতে হয় তাহলে 4 আর ওদিকে 800 টাকা প্রতি সাবজেক্ট, 4টা 32। কে বলুন তো স্ট্যান্ড ওই এক সপ্তাহ বা একদিন দুদিনের মধ্যে 3-3.5 হাজার টাকা ইনকাম মানে জোগাড় করতে পারবে? যাদের স্কুলে যাওয়াটা অনুদান পেয়ে, সরকারের অনুদান পেয়ে তাদের পড়াশোনা হয়, টিউটারে টাকা দিতে পারে না, তারা এই কোথার থেকে পাবে বলুন তো? সেখানে মাত্র 22,000 সামথিং টাকা জোগাড় করে তারা স্ক্রুটিনি করতে পেরেছে, যাদের আর্থিক সঙ্গতি আছে। তার মধ্যে এত পরিবর্তন, এটা কিন্তু মানা যাচ্ছে না। উচ্চশিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় কিন্তু বিষোদ্গার করেছেন যে ভবিষ্যতে যেন এইরকম কিছু না হয়। আমরা তো সব কাজেই ভবিষ্যতে আর হবে না ভাবছি, কিন্তু যেটা হচ্ছে সেটাকে আটকাবে কিভাবে? ভবিষ্যতে তো আর একটা ভুল এরকম এসে দাঁড়াবে। তবে আমার করজোরে নিবেদন ছাত্রছাত্রীদের হয়ে, যে সমস্ত ছাত্রছাত্রীদের এখনো সেই অবস্থা নেই পারিবারিক দিক দিয়ে, তাদের এই তৎকাল আগামী দিনে রিভিউ স্ক্রুটিনিতে ফলাফল এক সপ্তাহের মধ্যে পাচ্ছে এবং খুব সুন্দর তাদের সুযোগ হচ্ছে, সুবিধা হচ্ছে, কলেজে ভর্তি সুবিধা হচ্ছে, সবকিছু। কিন্তু এই তৎকাল থাকুক, কিন্তু টাকার অঙ্কটা প্লিজ আপনারা কমান।
এত টাকা দিয়ে পশ্চিমবঙ্গে আমাদের এই ছাত্রছাত্রীরা, এই দরিদ্র স্টুডেন্টরা করতে পারবে না। কিয়দাংশ করতে পারবে, তারা করেছে, তাতেই ৫,৫০০-এর কাছাকাছি পরিবর্তন হয়েছে। তাহলে বলুন তো কত স্টুডেন্ট করেনি? মাত্র তো 22,000, প্রায় 23,000-এর কাছাকাছি স্টুডেন্ট স্ক্রুটিনি করেছে, রিভিউ করেছে। তাহলে এত লক্ষ স্টুডেন্টের মধ্যে কতজনের আক্ষেপ বিক্ষোভ ছিল, কিন্তু তারা টাকার অভাবে করতে পারেনি। করলে কি অবস্থা হতো? পার্সেন্টেজটা করে দেখুন না, 23,000-এ যদি ৫,৫০০-এর পরিবর্তন হয়, তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কত লাখ ছিল, তাতে কত পরিবর্তন হতে পারে? খাতা দেখা নিয়ে মাধ্যমিক স্তরেও আমরা প্রচন্ড বিষোদগার করেছি। আরটিআইতে ফলাফল চেঞ্জ হচ্ছে, রিভিউ স্ক্রুটিনিতে ফলাফল চেঞ্জ হচ্ছে। তৎকালের এই তৎকাল তাও সাধারণ যেটি আগামীতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বেরোবে, বেশিরভাগ নো চেঞ্জেস হবে, সেহেতু সেগুলো দেখা হয়ে ওঠে না, সেখানেও প্রশ্ন চিহ্ন থাকছে। কিন্তু অনেক স্কুল আছে আমার এলাকাতে একটি স্কুল ক্লাস 11-এর খাতা দেখবে বলেছে বলে আবেদন করেছে আমার কথাতে, স্কুলে টাকা চেয়েছে প্রতি সাবজেক্ট 200 টাকা করে, তাও কি হয়েছে, খাতা দেখাবে না, তারা নাম্বারটা বলবে, বাড়বে কি কমবে, মানে রিভিউ স্ক্রুটিনির সিস্টেম করেছে। কোথায় আছে বলুন তো? এটা পশ্চিমবঙ্গ, এখানে শিক্ষার জন্য সরকার দেখে, টাকা দেয়, অনুদান দেয়, এত স্কলারশিপ অন্য জায়গায় নেই। বারবার করে আমাদের তরফ থেকে শিক্ষা মহলে, উচ্চ শিক্ষা দপ্তরের, মধ্যশিক্ষা পর্ষদকে প্রত্যেকটি স্তরে আমরা কিন্তু বারবার আবেদন জানাচ্ছি, একটু মানবিক হন। স্কুলে স্কুলে টিচার অভাব, পড়ার সমস্যা, সবকিছু মেনে নেওয়ার পরেও এগুলো কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। আমি হয়তো কেউ কেউ আমার দিকে আঙুল ছুটতে পারে, কিন্তু আমি বারবার করে বলছি, শিক্ষা নিয়ে আরো আরো ভাবনার সময় এসেছে। কেন এত স্ক্রুটিনি রিভিউতে ফলাফল চেঞ্জ হবে? তাহলে যারা করতে পারলো না আজকে তাদের আক্ষেপ থেকে গেল না যে তৎকাল টাকার অভাবে সে করতে পারলো না, তার হয়তো সাবজেক্টে দেখুন এক বাড়ুক আর 10 বাড়ুক, তার তো একটা মেধা তালিকায় ঢোকা। আমার কাছে একজন মার্কশিট পাঠিয়েছে, আমি পাশে দিতে পারতাম যদি তার পারমিশনটা নিতাম, কিন্তু ভিডিও করার আগে তার ফোন করে নি। সে 472 পেয়েছে, দুটো সাবজেক্টে 99, দুটো সাবজেক্টে 90, একটাতে 91 আর একটাতে 93। তাই 472 হচ্ছে 4 নাম্বার বেড়েছে তার এই তৎকাল রিভিউতে, মানে স্ক্রুটিনিতে, রিভিউ না স্ক্রুটিনিতে দিয়েছিল 800 টাকা খরচ করে। সে আমাকে বলতে স্যার আমি যদি আরো কিছু সাবজেক্ট দিতাম হয়তো আমার নাম্বার বেড়ে যেতে পারতো। এখন সে আরটিআইতে চলে যাবে, আর মাত্র 10-12টা নাম্বার হলে সে হয়তো প্রথম 10-এ ঢুকে যেতে পারে।
তো আমি বারবার করে আমার তরফ থেকে, আমার স্টুডেন্টদের তরফ থেকে, যারা ভিডিও দেখছেন তাদের তরফ থেকে শিক্ষা দপ্তরকে বারবার অনুনয় করছি, বিনয় করছি, আপনারা মানবিক হন, তৎকাল রাখুন। সুন্দর একটি ব্যবস্থাপনা ছাত্রদের জন্য, বিশেষত যাদের একটু নাম্বার কম এসেছে তাদের জন্য আমি বলবো আপনারা অ্যামাউন্টটা একটু কম করলে আরও অনেক ছাত্রছাত্রী হয়তো এই তৎকালে গিয়ে তাদের সুফলটা কিন্তু পেত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রকম নতুন নতুন তথ্য পেতে অবশ্যই পাশে থাকবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর ছাত্রদের বলছি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, যাতে এই ভিডিওর মাধ্যমে শিক্ষা মহলের ভালো ভালো মানুষের কাছে কানে ভীষণ করে উঠুক এই কথাগুলো, যাতে তারা একটু মানবিক দৃষ্টিতে এগুলো দেখে, তাতে সুরাহা হবে। কিছু দরিদ্র, কিছু মেধাবী স্টুডেন্ট যাদের প্রকৃত মূল্যায়ন হয়তো কোথাও বাধা হয়েছে, হয়নি অজ্ঞাতসারে, কিছু অদক্ষ শিক্ষকের অজ্ঞাতসারে, তাদের জন্যই হয়তো এটা হয়েছে। শিক্ষাকুলকে দোষ দিয়ে লাভ নেই, সব শিক্ষকরা তো করেননি এগুলো, কিছু শিক্ষক, মুষ্টিমেয় কিছু শিক্ষক, তাদের এই অদক্ষতার ফলাফল তাদের নিতে হচ্ছে। তাই অবশ্যই শেয়ার করুন, আর আগামী দিনে যাতে এরকম কিছু না হয় তার জন্য অবশ্যই শিক্ষা দপ্তরের কাছে আবেদন রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই মার্জনার চোখে নেবেন। আর ছাত্রছাত্রীদের হয়ে এই কথাটা বলেছি আমি, কাজেই আমার কাছে মনে হয় না আমি কোনো ভুল করেছি। যদি ভুল হয় তো অবশ্যই ক্ষমা প্রার্থী।